আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সবার মাঝে আরেকটি নতুন ডিজাইন নিয়ে। আজকে দেখাবো কালো কাপড়ের উপর আমি একটা ডিজাইন করেছি, সেটা হলো কোটি কোটি ডিজাইন করেছি বড়দের জন্য। তো ওটা শেয়ার করব। তাই এখানে আমি কিন্তু নকশি সেলাই দিয়েছি আর শেড কালারের সুতো নিয়েছি। তো একটু সেলাই দেখিয়ে দিচ্ছি যারা নতুন বিশেষ করে তাদের জন্য। আর এখানে আমি লাল আর সবুজ কালারের শেড সুতো নিয়েছি আর কাপড়টা মোটা কাপড় নিয়েছি, যেহেতু কোটি এজন্য একটু মোটা কাপড় হলে ভালো হয়। তো বন্ধুরা, যদি এই ডিজাইনটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা দেখে নেবে আর আমাকে তো অবশ্যই জানাবে যে ডিজাইনটা কেমন হয়েছে। পারলে নিজেরাও ট্রাই করতে পারেন। আমি আর একটা পাতা সেলাই করে দেখাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, আমি দেখতে দেখতে কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো এখন আমি পুরো কোটিটার ডিজাইনটা একটু দেখিয়ে দেবো আপনাদেরকে। হ্যাঁ বন্ধুরা, এই যে আমি নিচ থেকে ভালো করে দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ কেমন হয়েছে যে। তো বন্ধুরা, আজকের মতো সবাইকে আমি আল্লাহ হাফেজ দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। সবাইকে আল্লাহ হাফেজ।